স্টিলের চামচ দশ টাকা, প্লাস্টিকের ঝুড়ি দশ টাকা, চুলের কিলিপ দশ টাকা, প্লাস্টিকের হাতা দশ টাকা, টিপের পাতা দশ টাকা।
ভাই বলতো এক এক, তোর প্যান্ট খুলে দেখ ইয়ে। ভাই বলতো দুই দুই, তোর পাছা শুই ইয়ে। ভাই বলতো টাটা টাটা, তোর প্যান্ট ফাটা ইয়ে। ভাই বলতো সেভেন। না ভাই আমি আর বলবো না। ভাই প্লিজ বল না। না ভাই আমি আর বলবোই না। আরে ভাই এটা খুব ভালো, একবার বললেই তো দেখ। আচ্ছা সেভেন। এক প্লেট গু খাবেন ইয়ে। আরো ভিডিওস দেখতে চাইলে সাবস্ক্রাইব করে দাও। ভাই বলতো মুড়ির টিন মুড়ির টিন, সোমবার তোর বিয়ের দিন ইয়ে। ভাই বলতো থ্রি থ্রি, তুই খাস বিড়ি ইয়ে। ভাই বলতো নন্দ নন্দ, তোর বাদের খুব গন্ধ ইয়ে। ভাই বলতো আলো। না ভাই আমি আর বলবো না। বলবি না তো? না। ব্লু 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 কি নাকের ঘি খাবি?
A for B for C for
Apple, बड़ा एप्पल, छोटा एप्पल।
পড়াশোনা করলে পাস, আর পাস করলে আনন্দ, মনে আনন্দ আর ফুর্তি আসলে হয়ে যায় খেলাধুলা, আর খেলাধুলা করলে লাগে ব্যথা, আর ব্যথা লাগলে হয়ে যায় অসুস্থ, আর অসুস্থ হওয়ার মানেই হলো মৃত্যু। তার মানে লজিকটা কি দাঁড়ালো? পড়াশোনা করলে হয় মৃত্যু। সো পড়াশোনা করার দরকার নাই, পড়াশোনা করার কোনোই দরকার নেই।
লোকে বলে দেওয়ালেরও কান আছে, এখন কথা হচ্ছে মুখ তো নেই, তাহলে শুনেও করবেটা কি?
এই যে কারেন্ট, এই যে কারেন্ট, বিদ্যুৎ বিদ্যুৎ, এই যে মাল, এই বিদ্যুৎ বিদ্যুৎ, আগুন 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 আগুন, এবার তো আগুন।
সবাই ভাবে আমি গরিব, কিন্তু না, আমি গরিব নই, আমি তো ভিখারি।